নমস্কার, আরও একটা রেসিপির সাথে হাজির হয়ে গেছি। তো দেখো, এখানে মুগ ডালের শুক্তো বানাবো, তার জন্য আমি সর্ষের তেলটা গরম করে মুগ ডালটাকে ভেজে নিচ্ছি। আমার যতটা পরিমাণে ডাল লাগবে আমি কিন্তু ততটাই নিয়েছি। আবার কেউ বলো না ডালটা কিন্তু আমি ধুলাম না, কারণ ডালটা কিনে নিয়ে এসে পুরো ডালটাই কিন্তু আমি ধুয়ে রেখে দিই আর রোদ্রে শুকিয়ে নিই। কারণ ডাল রান্না করার সময় ভেজে নিয়ে মুগ ডাল যদি আমি ধুই, সেই ডালের কিন্তু টেস্ট কমে যায়। তো এবার আমার ডালটা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এখানে জলটা দিয়ে নিচ্ছি। এবার আমি খুব ভালো করে ডালটাকে সেদ্ধ করে নিব। আর একটুখানি দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। এখানে আমি হলুদ গুঁড়োটা দিয়ে নিলাম। এবার আমার ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার অপেক্ষা। আর শুক্তো করব, তার জন্য নিয়েছি কিন্তু চারটে করলা। এবার করলাটাকে খুব ভালো করে আর এখানে দেখো ডাল ফুটে গেছে, কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম। আর এখানে আমি গোল গোল করে করলাটাকে কেটে নিয়েছি। তো ডালটা কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, দেখলেই হয়তো বুঝতে পারছো ডালটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তোমাদের একটা হাতা দিয়ে তুলে দেখাচ্ছি, হাত দিয়ে চেপে দেখো আমার কতটা ডালটা সেদ্ধ হয়েছে। এবার আমি ডালটার মধ্যে একটা কাটা দিয়ে দিচ্ছি। আর অনেকে হয়তো কাঠেরটা ব্যবহার করো ডাল কাটা, কিন্তু আমাদের লোহারই ব্যবহার করি। তার কারণ হচ্ছে এটা আমার বাবা আমাদের বানায় বাড়িতে, বিভিন্ন রকমের লোহার কাজ আমাদের বাড়িতে হয়, তার জন্য ডাল কাটাটাও আমাদের লোহারই ব্যবহার করি। আর প্রেশার কুকারে যদি আমি ডালটা সিটি দিতাম, সেই ডালটার কিন্তু আমাকে কাটাটা দিতে হতো না, তাহলে তো খুব ভালো করেই সেদ্ধ হতো। তো ডাল কাটা দেওয়া হয়ে গেছে। আর যতটা আমার ডালে জল লাগবে ঠিক ততটাই আমি ডাল একটু পাতলা করে নিচ্ছি। দিয়ে এবারে আমি ডালটাকে খুব ভালো করে ফুটিয়ে নিব। এবার আমি একটা গামলাতে ঢেলে নিয়েছি। আর ওই কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি করলাগুলোকে খুব ভালো করে ভেজে নিব। খুব ভালো করে ভাজতে হবে। আর এখানে করলা অনুযায়ী একটুখানি লবণ আর একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে নিচ্ছি। একটুখানি হলুদ দিলাম আর একটুখানি লবণ দিয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে লাল লাল করে করলাগুলোকে ভেজে নিব। আর এই ডাল শুক্তো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর কে কে এভাবে তৈরি করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। উল্টে পাল্টে করলাগুলোকে ভেজে নিচ্ছি। করলাটার ওপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে, ভাজার ওপরেই।
এখানে কিন্তু আমার দেখো অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। আর একটা একটা করে তেলে চুবিয়ে কিন্তু খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ডালের টেস্টটা আরও ভালো হবে। করলা ভাজা আমার হয়ে এসেছে, এবার আমি করলাটাকে তুলে নিচ্ছি। বুঝতেই পারছো, সমস্ত করলাই আমি ডালের মধ্যে তুলে নিব। আর করলা ভাজা থেকে যে তেলটা বেঁচেছে সেই তেলে দিয়ে নিলাম আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। ডালটা এবার আমি সাঁতলে নিব। পাঁচফোড়ন করা হয়ে গেছে, এবার আমি ডালটাকে ঢেলে দেব। ডালটা একটু ছুরিটা দিয়ে নেড়ে দিলাম আর কড়াই আমি এবার ডালটাকে ঢেলে দিলাম। দেখো কালারটা খুব সুন্দর হয়েছে। এবার আমি ডালে লবণ দিয়ে নিলাম। ডালটা কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট, একদম রেডি হয়ে গেছে ভাত দিয়ে খাওয়ার জন্য। ডাল শুক্তো আমার রেডি। এবার আমি গামলাতে ঢেলে নিব। তো দেখো আমি গামলাতে ঢেলে নিয়েছি আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের একটা আবারও ভিডিওতে।